গতকাল বর্ধমান মেডিকেল কলেজে দুই গোষ্ঠীর কলেজ পড়ুয়াদের মধ্যে রীতিমতো বিবাদ থেকে রণক্ষেত্রে রূপ নেয় এবং এদিন রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে গ্রিভান্স রিড্রেসাল কমিটির তিন সদস্যের প্রতিনিধি দল এলেন। বৃহস্পতিবার বর্ধমান মেডিকেল কলেজে রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে গ্রিভান্স রিড্রেসাল কমিটির তিন সদস্যের প্রতিনিধি দল এলেন। গতকাল বর্ধমান মেডিকেল কলেজে দুই গোষ্ঠীর কলেজ পড়ুয়াদের মধ্যে রীতিমতো বিবাদ থেকে রণক্ষেত্রের রূপ নেয়, সেই খবর তুলে ধরেছিলাম আমরা। অভিক দে লবির বেশ কয়েকজন পড়ুয়া এখনও কলেজ ক্যাম্পাসে ভয় ও আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে বলে বিক্ষোভ দেখায় পড়ুয়াদের একাংশ। পাল্টা সাসপেন্ডেড ছাত্রছাত্রীদের ফেরানোর দাবিতে সরব হয় অপরপক্ষ। এদিন বর্ধমানে এলেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের গ্রিভান্স রিড্রেসাল কমিটির তিন সদস্যের প্রতিনিধি দল। গতকাল আমরা দেখেছিলাম যে বিক্ষোভ যে রণক্ষেত্রে রূপ নিয়েছিল কলেজ চত্বরে, পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি পরে নিয়ন্ত্রণে আসে। ডক্টর সৌরভ দের নেতৃত্বে এদিন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দল ছাত্রছাত্রীদের সঙ্গে এক আলোচনার সভায় যোগ দেন এবং তিনি জানান আগামী চব্বিশ তারিখ ডাক্তারদের সংগঠন নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী একটি বৈঠক করবেন এবং ডাক্তারদের বিভিন্ন অভাব অভিযোগ শুনবেন। তিনি আরও কি জানালেন আমরা শুনে নেব।
আগামী চব্বিশ তারিখ আমাদের ধনধান্য প্রেক্ষাগৃহে চিকিৎসকদের নিয়ে একটি সভা গ্রিভান্স রিড্রেসাল সেল আয়োজন করেছে এবং তাতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের সবার প্রিয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আমরা সেই জন্য সমস্ত ডিস্ট্রিক্টে আমরা ঘুরছি এবং সবাইকে আহ্বান জানাচ্ছি এবং যেহেতু সেই মিটিংয়ে আড়াই হাজার দু হাজার আড়াই হাজার লোক, এইভাবে তো ইন্টারাকশান সম্ভব নয়, তো আমরা সবার থেকে তাদের কি অসুবিধা সেগুলো ম্যাডামকে একটু জানাবো এবং তিনি যতটা পারবেন অ্যাড্রেস। না, এগুলো তো ইন্টারনাল, এগুলো নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই। এখানে আমাদের যা আলোচনা, আমাদের ছেলেদের কাছ থেকে আমরা তাদের সমস্যা শুনে নিয়েছি, let's see. হ্যাঁ, সেগুলো আমরা ইন্টারনালি যা আলোচনা করার করেছি এবং আমাদের তরফ থেকে যা ফিডব্যাক দেওয়ার দেবো এবং আমরা আশা করছি যে এগুলো মিটে যাবে, যারা ভুল কখনো করেছে তারা বুঝতে পারবে এবং সবাই মিলে একসাথে থাকবে, সেটা আমরা এক্সপেক্ট করছি। সেগুলো কলেজ অথরিটি এবং স্বাস্থ্য ভবন কথা বলছে, দেখা যাবে। না, এই মুহূর্তে আমার আলাদা করে কোনো সুপারিশ নেই।
আজকে মূলত স্বাস্থ্য ভবনের নেতৃত্বে ডক্টর সৌরভ দত্তের চেয়ারম্যানশিপে যে গ্রিভ্যান্স সেলের মিটিং, সেখানে আমরা সমস্ত ছাত্রছাত্রী, পিজিটি, ফ্যাকাল্টি মেম্বার উপস্থিত ছিলাম। বস্তুত এই যে গ্রিভ্যান্স সেল, সেই গ্রিভ্যান্স সেলের কাছে আমাদের মূল আবেদন ছিল যে কলেজে কলেজে এতদিন ধরে যে রাজনৈতিক সন্ত্রাস থেকে শুরু করে দুর্নীতি চক্র এবং পাসফেল প্রথাকে কেন্দ্র করে যে সিন্ডিকেট চক্র দানা বেঁধেছিল, সেই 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 চক্রকে উচ্ছেদ করার উদ্দেশ্যেই কলেজ যেন সন্ত্রাসমুক্ত হয়। গতকালকের ঘটনাতে আমরা দেখলাম যে অভিজ্ঞ বিরূপাক্ষ এই গোষ্ঠী যে থ্রেট কালচার, তাদের যে মদতপুষ্ট জুনিয়ররা রয়েছে তাদের দিয়ে কলেজে একটা বিশৃঙ্খল পরিস্থিতি করার চেষ্টা করা হলো বহিরাগত ছাত্রছাত্রীদের সাথে যুক্ত হয়ে। আমরা আমাদের আবেদন ছিল যে অভিজ্ঞ বিরূপাক্ষ বিশাল এদের বিরুদ্ধে স্বাস্থ্য ভবন যে ইনকোয়ারি করেছে এবং সেখানে তারা যথেষ্টভাবে অভিযুক্ত, তাই এখনও তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমরা আবেদন করেছি শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি না হলে কলেজকে কখনো সন্ত্রাসমুক্ত পরিবেশ তৈরি করা যাবে না। এবং সার্বিকভাবে হাসপাতালের পরিকাঠামোর উন্নয়ন, হাসপাতালের নিরাপত্তা, বিভিন্ন বিষয়গুলো নিয়ে আজকে আলোচিত হয়েছে, অত্যন্ত সদর্থক আলোচনা হয়েছে। আমরা আশা করব যে গ্রিভান্স সেল বর্ধমান মেডিকেল কলেজের যে অভিযোগ সমস্ত কিছু স্বাস্থ্য দপ্তরে পৌঁছে দিয়ে তার যথোপযুক্ত একটা রূপরেখা বার করবেন এবং আমরা চাইব আগামী দিনে কলেজ সন্ত্রাসমুক্ত হোক, থ্রেট কালচার এবং দুর্নীতির চক্র, পাসফেল প্রথা বিভিন্নকে কেন্দ্র করে যে সিন্ডিকেট চক্র দানা বেঁধেছিল অভিজ্ঞ এবং বিরূপাক্ষ এইসবের নেতৃত্বে, সেই সিন্ডিকেট চক্র উচ্ছেদ হবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।